দিদি আজকে ক কিলো পুঁই শাক আছে? এতে কি চিংড়ি মাছটা যায়? মাছের ডিম। ও দিদি কি করছো?
হুম।
সবজি কাটছি।
সবজি কাটছে? এগুলো কি কালকের জন্য?
হ্যাঁ, এই পুঁইশাক, কুমড়ো, পটল, আলু, বড়ি দিয়ে একটা তরকারি হবে।
কালকে কি সবজি হবে? অনেকেই যারা পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে সবজি খেতে চাও কালকে কিন্তু চলে আসতে পারো। এই সবজিটা কিন্তু মানে এই বর্ষাকালে কিন্তু সুস্বাদু লাগে, তাই না দিদি?
হ্যাঁ, এখন সবজির খুব টান না বাজারে।
মানে দামটাও বেড়েছে নাকি?
হুম।
যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সবজি কিন্তু অলমোস্ট কিন্তু কাটা হয়ে গেছে। এখানে কুমড়ো আর পুঁই শাক। আর দিদি কিন্তু এখন পাতাগুলো, দিদি পাতাগুলো দিলে কি একটু টেস্টটা বাড়ে?
হ্যাঁ,
ও একটু গামা গামা বেশি হয় নাকি?
হুম হুম।
ও এই পাশে ড্যাটাও আছে পুঁই শাকের, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক। দিদি আজকে ক কিলো পুঁই শাক আছে?
পাঁচ কিলো।
আর কুমড়ো
কুমড়ো মনে হয় বারো কিলো।
বারো কিলো? বারো কিলো কুমড়ো আর পাঁচ কিলো কিন্তু তোমার পুঁই শাক, দুটোতে কিন্তু সুন্দর একটা সবজি হবে। দিদি এতে কি চিংড়ি মাছটা যায়? মাছের ডিম, মানে সময় বিশেষ, তাই তো?
হ্যাঁ, হয়তো মাছ আনলাম।
কালিদির কালিদির হোটেলে কিন্তু একটা জিনিস ভালো, কোনো দিন কিন্তু মানে প্রত্যেক দিন এক তরকারি হয় না, এক এক দিন করে আলাদা আলাদা, মানে নতুন নতুন করে সবজি হতে থাকে।
হ্যাঁ, নতুন নতুন কিন্তু সবজি কিন্তু আগের দিন যেহেতু কাকরোলের সবজি হয়েছিল না দি?
কালে কালকে কিন্তু আমরা দেখি, কালে কালকে কিন্তু দেখিয়েছি পটল আর আলুর সবজি।
কাকরোল দিয়ে ও হো হো
আজকে কিন্তু হচ্ছে কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে, আর কি কি যাবে কালিদি?
বড়ি দিয়ে।
আলু বড়ি টড়ি যাবে।
তো যাই হোক চলো আজকে শেয়ার করলাম, কালকে সকালে কি কি সবজি হবে। চলো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।